গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল যখন ব্যালকনিতে আসলাম তখন দেখলাম যে কি সুন্দর রোদ এসছে আর দেখতেও কত ভালো লাগছে। যাই হোক, সকালবেলার স্নান টান সেরে নিয়ে একটু পুজো দিয়ে নিলাম। আমার না আবার একটু বেশ বেশি করে ফুল থাকবে, সেটা দিয়ে সাজিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে। বেশ ঠাকুর ঘরে একটু ফুলে ফুল ভর্তি হয়ে যাবে, তাহলেই তো মনে হয় একটু পুজো দিয়েছি মন মতো করে। তো যাই হোক, পুজো দিয়ে নিলাম। আজ আবার বাড়িতে একটু কাজ হবে, ওই জন্য সকাল সকালই আজকে উঠে পড়েছি। তাও মোটামুটি সাড়ে পাঁচটার মধ্যে আমার পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এবার চা খাওয়ার পালা। তো সকালবেলা না একটুখানি ঘন করে চা না খেলে আমার আবার পোষায় না। সারাদিন আমাকে না দিলেই হবে, কিন্তু সকালবেলা একটু বেশ ঘন করে চা আমার দরকার। তো যাই হোক, এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, আর হালকা করে একটু স্মুদি বানিয়ে নিয়েছি আজকে। ওটস, মিল্ক, কলা আর তার সাথে একটু উপরে চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। তো দেখো, বললাম না বাড়িতে কাজ হবে, কি হবে, এই দেখো ঘর দুয়ার ভেঙে একাকার হয়ে যাচ্ছে। আরে না না, আসলে হচ্ছে গিয়ে এই ভেতরে যে গ্রিলটা ছিল না, ওটার জন্য না জানলাটা একদম ছোট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ওইটা বাইরের দিকে একটু বক্স মতো করে নেওয়া হচ্ছে। তো মোটামুটি এই দেখো কাজের পর্ব তো শেষ হয়ে এসছে।
ভালো আছে, সবাই আমার সামনেই আছে।
সারাদিন তো কাজের মধ্যে আর অতটা এ করা যায় না, তাও যেটুকু পেরেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি।
ঠিক আছে।
তো এদিকে ঝালাইয়ের কাজ চলছে, এরপরে তো আরও বড় কাজ আছে, রং করা এ করা।
হ্যাঁ, না না, একদম সাইডে একটা কাজ হচ্ছে চারতলায়।
এরপরে আবার আজ রথের মেলায় আমরা বেরোবো, তো বাবাইয়ের জন্য তো একটু রথটা সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো শুভ ফুল টুল সব নিয়ে এসেছে, সাজানোর পালা চলছে এদিকে। আর এই দেখো মোটামুটি সব হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গেছে।
জয় জগন্নাথ বলে দাও, বাজাও বাজাও, আসো আসো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
তো একটু বৃষ্টি হয়েছিল, ওই জন্য আর বেশি বাইরে যাইনি, সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে রথ রেখে দিয়ে আমরা একটু মেলায় যাচ্ছি। তো সামনেই দেখো কত বড় রথ একটা, আর এদিকে বেশ গরম গরম চপ, এখানে ফুলুরি ভাজা হচ্ছে। এখানে আমাদের এখানে না বড় করে মেলা বসে, তো এখানে একটু মেলাতে এসেছি, বাবাইয়ের তো খুব আনন্দ। এরপরে আমরা কি করব ভাব, শুভর তো মেলায় যাওয়া মানে একটু ঘুগনি খেতেই হবে, তো ঘুগনি খাওয়ার পালা। আর এদিকে না একটা এই যে জুসের একটা স্টল দিয়েছে, তো এখান থেকে বাবাই তো খাবেই। আর এইদিকে বেশ নাকরদোলনা, দোলনা এগুলো অনেক কিছুই করেছে। বেশ জায়গাটা অনেকটা বড় বলে না অনেক রকম যে জিনিস এসেছে এখানে, ভালোও লাগছে দেখতে। এখানে বাচ্চাদের জন্য ছোট করে একটা চিলড্রেন পার্কের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। কিছুই না, ছোট ছোট প্লাস্টিকের বল দিয়ে, আর এখানে একটু স্লাইডিং করে দিয়েছে, জাম্পিংয়ের জন্য দিয়ে দিয়েছে, এটাই ওদের মজা। তো এখানে বাবাই তো খুব মজা করছে।
আস্তে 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 আস্তে, সরো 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 বাবাই নাও। এই লেগে যাবে তো, অত জোরে জাম্প করে না, লেগে যাবে বাবা, লেগেছে। হ্যাঁ, ওর হাফ হাফ দেখে মনে হচ্ছে লেগেছে। এখানে বলগুলো একটু কাচিয়ে দিলে ভালো।
তো মেলায় যাবো আর তমালদা বন্দুকের এটা খেলবে না হয়। তো যাই হোক, তিনটে গুলি কুড়ি টাকা ছিল, তিনটেতেই এই দেখো তিনটে জিনিস পাওয়া গেছে। এরপরে যথারীতি বাড়ি চলে আসলাম। এরপরে চপ টপ খাওয়ার পালা, জিলিপি চপ সব নিয়ে আসা হয়েছে। মা তো বাইরে যেতে পারে না, ওই জন্য আমরা বাড়িতেই নিয়ে এসেছি। তো যাই হোক, বাবাইয়ের জগন্নাথ কেমন লাগলো আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।